আজকে আপনাদেরকে ইন্দোনেশিয়া দেশের একটি গল্প বলবো। ইন্দোনেশিয়া দেশটি হচ্ছে সেই দেশ যে দেশে সবথেকে বেশি মুসলিম বসবাস করে। দেশটিতে বর্তমান জনসংখ্যা হচ্ছে সাতাইশ কোটি। এই সাতাইশ কোটি জনসংখ্যার মধ্যে সাতাশি সাতাশি দশমিক এক শতাংশ মুসলিম, দশ দশমিক পাঁচ শতাংশ ইসাই, এক দশমিক সাত শতাংশ হিন্দু এবং শুধু শূন্য দশমিক দুই শতাংশ বৌদ্ধ। আপনারা কি বিশ্বাস করবেন, আজ থেকে সাতশো বছর পূর্বে এই ইন্দোনেশিয়া দেশের মধ্যে বৌদ্ধরা ছিল সংখ্যা গুরু আর মুসলিম ছিল সংখ্যালঘু। তারা শূন্য দশমিক দুই শতাংশর কম জনসংখ্যা ছিল মুসলিমদের। তেরোয়ের শতকে ইন্দোনেশিয়াতে বৌদ্ধদের সংখ্যা হ্রাস পেতে শুরু করলো। সতেরো সতেরো শতকে ইন্দোনেশিয়াতে বৌদ্ধরা হয়ে গেল সংখ্যালঘু, আর একুশ শতকে এসে ইন্দোনেশিয়াতে বৌদ্ধদের সংখ্যা প্রায় নিশ্চিহ্ন হওয়ার দিকে চলে গেছে। তো আপনারা বলতে পারবেন যে এই দেশটিতে, ইন্দোনেশিয়া দেশটিতে এমনটা কেন হলো যে বৌদ্ধরা যেখানে সংখ্যাগুরু ছিল তারা আজ সেখানে সংখ্যা লঘু হয়ে গেছে, আর মুসলিমরা সংখ্যা লঘু ছিল আজ তারা সেখানে সংখ্যা গুরু হয়ে গেছে। এটা এই কারণে হয়েছে, যখন ইন্দোনেশিয়াতে ইসলাম ইসলাম ধর্মের সংখ্যা বা ইসলাম ধর্মের অনুগামীদের সংখ্যা দিন দিন বাড়ছিল বা ধর্মান্তরণের মতো বিভিন্ন ঘটনাগুলি ঘটছিল, তখন বৌদ্ধরা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। তারা সেখানে সংখ্যা গুরু হওয়ার দায়িত্ব পালন করেছে। তারা যেরকম তাদের ধর্মীয় চর্চার মাধ্যমে নিজেদের ধর্মের বিস্তার ঘটাচ্ছিল, ঠিক সেরকমভাবে ইসলাম সেখানেও তাদের ধর্মের বিস্তার ঘটাচ্ছিল। তখন বৌদ্ধরা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। উদার তারা তখন উদার মানসিকতার পরিচয় দিয়েছিল। তাদের এই উদার মানসিকতার কারণেই ইন্দোনেশিয়াতে আজ বৌদ্ধরা সংখ্যা লঘুতে পরিণত হয়ে গেছে আর ইসলাম সেখানে সংখ্যা গুরুতে পরিণত হয়েছে। ইন্দোনেশিয়ার মতো ভারতেও এই বিষয়টা নিয়ে এখন মানুষ চিন্তিত রয়েছে বা কিছু সংখ্যক মানুষ সেটা নিয়ে চিন্তা প্রকাশ করছে। কেন? সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টার থেকে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতে বসবাসকারী সংখ্যাগুরু হিন্দুদের সংখ্যা ক্রমশ কমছে আর সংখ্যালঘু মুসলিমদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এই প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টার তরফ থেকে এরকম একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পনেরো সালে ভারতে হিন্দু সংখ্যা কমেছে সাত দশমিক আট দুই শতাংশ এবং মুসলিমদের সংখ্যা বেড়েছে তেতাল্লিশ দশমিক এক ছয় শতাংশ। উনিশশো পঞ্চাশ সালে ভারতে চুরাশি দশমিক ছয় আট শতাংশ হিন্দু ছিল এবং দুই হাজার পনেরো সালে হিন্দু সংখ্যা দাঁড়ায় আটাত্তর দশমিক ছয় শতাংশ। আর উনিশশো পঞ্চাশ সালে ভারতে মুসলিম জনসংখ্যা ছিল নয় দশমিক আট চার শতাংশ, সেটা দুই হাজার পনেরো সালে বৃদ্ধি পেয়ে হয় চোদ্দো দশমিক শূন্য নয় শতাংশ। এই সময় বৌদ্ধ, খ্রিস্টান ও শিখ ধর্মাবলম্বীদের সংখ্যাও বৃদ্ধি পায়। শিখ জনসংখ্যা বৃদ্ধি পায় ছয় দশমিক পাঁচ আট শতাংশ, ঈসাই সংখ্যা বৃদ্ধি পায় পাঁচ দশমিক তিন আট শতাংশ এবং বৌদ্ধ জনসংখ্যা বৃদ্ধি পায় শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ। আমেরিকার মতো উন্নত দেশগুলি বা পশ্চিমী দেশগুলি ভারতে বসবাসকারী ভারতে বসবাসকারী সংখ্যালঘুদের খুব চিন্তা প্রকাশ করে। তারা সবসময় বলে থাকে ভারতে বসবাসকারী সংখ্যালঘুরা খুব দুঃখের মধ্যে আছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে, তারা তাদের সংখ্যা বা তাদের ধর্মীয় বিধান ঠিকমতো পালন করতে পারছে না, এরকম বিভিন্ন রকম তারা প্রতিবেদন প্রকাশ করে থাকে। ভারতে সংখ্যালঘুরা কতটা নিরাপদে আছে সেটা এইটা থেকে প্রমাণ করা যায় যে তারা ভারতে যত রকমের সংখ্যালঘু সম্প্রদায় আছে বা যেসব ধর্মের মানুষ ভারতে সংখ্যালঘু আছে তাদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সংখ্যাগুরু হিন্দুদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এটাই বোঝা যাচ্ছে যে ভারতে সংখ্যালঘুরা কতটা নিরাপদে আছে বা তারা কতটা বৃদ্ধি পাচ্ছে। যেসব দেশে সংখ্যাগুরু মুসলিম রয়েছে আর সংখ্যালঘু অন্য ধর্মাবলম্বীরা রয়েছে, সেখানে তার উল্টোটা হচ্ছে। সেখানে সংখ্যাগুরুদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, মানে মুসলিমদের সংখ্যা দিন দিন বাড়ছে, কিন্তু সেখানে সংখ্যালঘু যারা আছে তাদের সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে। বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের সংখ্যা আঠারো শতাংশ বৃদ্ধি পেয়েছে আর হিন্দুদের সংখ্যা ছেষট্টি শতাংশ হ্রাস পেয়েছে। উনিশশো পঞ্চাশ সালে বাংলাদেশে হিন্দু ছিল তেইশ শতাংশ আর মুসলিম ছিল চুয়াত্তর দশমিক দুই শতাংশ। দুই হাজার পনেরো সালে হিন্দু সংখ্যা দাঁড়ায় আট শতাংশ আর মুসলিম সংখ্যা বৃদ্ধি পেয়ে হয় অষ্টআশি শতাংশ। এইরকমভাবে পাকিস্তানে হিন্দু সংখ্যা হ্রাস পায় আশি শতাংশ, হানাফি মুসলিম বৃদ্ধি পায় তিন দশমিক সাত পাঁচ শতাংশ আর পাকিস্তানে দুই শতাংশ এর কম হিন্দু রয়েছে বর্তমানে।
পুরো বিশ্বের সংখ্যালঘুর সংখ্যা আনুমানিক বাইশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু পাকিস্তানে সংখ্যালঘুর সংখ্যা হ্রাস পেয়েছে আনুমানিক আশি শতাংশ। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু হ্রাস পেয়েছে ছেষট্টি শতাংশ। আর এটা এ কারণে হয়েছে যে এইসব দেশে সংখ্যালঘু মুসলিম নয়, হিন্দু। এই পরিসংখ্যান থেকে আপনারা বুঝতে পারছেন ভারত সরকার কেন সিএএ আইন চালু করতে চাইছে। কারণ এইসব দেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, নিজেদের প্রাণ বাঁচাবার জন্য তাই তারা অন্য দেশে শরণার্থী হয়ে ভারতে আসতে হচ্ছে। পাকিস্তানে হিন্দু আশি শতাংশ কমে গেল কি করে? এই দেশে অনেক হিন্দুকে মেরে ফেলা হয়েছে, অনেক হিন্দু প্রাণের ভয়ে পালিয়ে গেছে, অনেক হিন্দু কোনো উপায় না পেয়ে ধর্ম পরিবর্তন করে নিয়েছে। পরিসংখ্যানে দেখা যাচ্ছে ভারতের সংখ্যালঘু মুসলিমদের সংখ্যা তেতাল্লিশ দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ছেষট্টি শতাংশ হ্রাস পেয়েছে, আর পাকিস্তানে আশি শতাংশ হিন্দু হ্রাস পেয়েছে। এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে হিন্দুবহুল ভারতে সংখ্যালঘু মুসলিমরা সুরক্ষিত, কিন্তু মুসলিমবহুল বাংলাদেশে ও পাকিস্তানে হিন্দু সুরক্ষিত নয়। পশ্চিমী দেশগুলি ভারতে বসবাসকারী হিন্দুদের নিয়ে খুব চিন্তায় থাকে। বাংলাদেশ, পাকিস্তান ও অন্য দেশে সংখ্যালঘুদের নিয়ে তাদের কোনো চিন্তা থাকে না। ভারতের পর নেপালে সংখ্যাগুরু হিন্দুরা রয়েছে। নেপালেও দেখা যাচ্ছে সংখ্যাগুরু হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে আর মুসলিমদের সংখ্যা ক্রমশ বাড়ছে। উনিশশো পঞ্চাশ সালে নেপালে হিন্দু ছিল চুরাশি শতাংশ, মুসলিম ছিল দুই দশমিক ছয় শতাংশ। দুই হাজার পনেরো সালে হিন্দু কমে একাশি শতাংশ হয় এবং মুসলিম বৃদ্ধি পেয়ে হয় চার দশমিক ছয় শতাংশ। নেপাল ও ভারত এই দুই দেশে হিন্দু জনসংখ্যা ক্রমশ কমছে আর মুসলিম জনসংখ্যা ক্রমশ বাড়ছে। এই রিপোর্টে পুরো বিশ্বের একশো সাতষট্টি দেশের জনসংখ্যার বিশ্লেষণ করে দেখা গেছে পুরো পৃথিবীতে ইসলাম ধর্ম দ্রুততার সঙ্গে বিস্তার লাভ করেছে। মুসলিম সংখ্যাগুরু এমন দেশ আছে আটত্রিশটি, যার মধ্যে পঁচিশটি দেশে মুসলিম দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। ঈসাই বহুল দেশ আছে চুরানব্বইটি, এর মধ্যে সাতাত্তরটি দেশে ঈসাই সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে এবং সতেরোটি দেশে ঈসাই সংখ্যা বাড়ছে। হিন্দুবহুল দেশ ভারত ও নেপাল, সেখানেও হিন্দু সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। পুরো বিশ্বে যে ধর্মযুদ্ধ চলছে, এই যুদ্ধে সবার প্রথমে আছে ইসলাম, দ্বিতীয় ঈসাই, তৃতীয় বৌদ্ধ, চতুর্থতে আছে চীনের লোক ধর্ম, আর হিন্দু ধর্মের গ্রোথ রেট নেগেটিভে চলছে।
তাদের সংখ্যা ক্রমশই কমে যাচ্ছে। কিন্তু ভারতে এ নিয়ে কোনো কথা হচ্ছে না। ভারতে এই ব্যাপারটা নিয়ে শুধুই রাজনৈতিক বিবাদ হয়ে থাকে। ভারতে মুসলিমদের সংখ্যা বাড়ছে এই পরিসংখ্যানকে অনেকে মিথ্যা বলছে, কিন্তু আমরা যদি উনিশশো একান্ন থেকে দুই হাজার এগারো পর্যন্ত জন জনগণনা দেখতে পাই, তবে দেখতে পাবো উনিশশো একান্ন সালে নয় দশমিক সাত শতাংশ মুসলিম জনসংখ্যা বেড়েছে, উনিশশো একষট্টি সালে দশ দশমিক সাত শতাংশ বেড়েছে, উনিশশো একাত্তর সালে এগারো দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, উনিশশো একাশি সালে এগারো দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, উনিশশো একানব্বই সালে বারো দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, দুই হাজার এক সালে তেরো দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, দুই হাজার এগারো সালে চোদ্দো দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। কোনো দশকেই মুসলিমদের সংখ্যা হ্রাস পেতে দেখা যায়নি। ভারতে হিন্দু কমছে, মুসলিম বাড়ছে, এই ব্যাপারটা অনেক ভারতীয়র কাছেই একটা সামান্য বিষয়, এটা কোনো বড় ঘটনা বা বড় ব্যাপার নয়। তারা এই পরিসংখ্যানটা দেখুন, বারোশো সালে মুসলিম ছিল ভারতে চার লক্ষ, সেটা দুই হাজার তেইশ সালে মুসলিম সংখ্যা দাঁড়ায় কুড়ি কোটি। ভবিষ্যতে ভারতে মুসলিম জনসংখ্যা কত হতে পারে এর থেকেই আমরা অনুমান করে নিতে পারি।